জান্নাতের প্রথম সকাল কেমন হবে? যখন আমরা allah কে দেখব, তখন মহান allah তায়ালা আমাদের উদ্দেশ্যে কি বলবেন? একজন ইমানদারের জন্য জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্তটা ও অনুভূতি হবে খুবই রোমাঞ্চকর। একজন ইমানদার তখন জান্নাতের লেকঘেরা প্রাসাদ, আদিগন্ত ফলের বাগান, উন্মুক্ত প্রান্ত জুড়ে ছড়ানো তাঁবু, সোনায় মোড়ানো মেঝে, মুক্তাখচিত আসবাবপত্র, রেশমকোমল মখমলের বিছানাগুলো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে। জান্নাতীরা বহুদিন আগে দুনিয়াতে যে প্রিয় বন্ধুকে হারিয়ে অনেক কেঁদেছিল, জান্নাতে তখন তাকে আবারও ফিরে পাবে। একজন সৎ এবং নেককার সন্তান যখন তার মাকে ফিরে পাবে, একজন বাবা তার ছোট্ট মেয়েটিকে ফিরে পাবে, মা বাবারা তাদের শিশু বয়সে মারা যাওয়া সন্তানটিকে আবারও দেখতে পাবে। যেই প্রিয় মানুষটি অসুস্থ ছিল তাকে সুস্থ সবল অবস্থায় দেখতে পাবে। মাঝবয়সে চাকুরি হারিয়ে হতাশাগ্রস্ত ব্যক্তিটিকে নির্ভয় নিশ্চিন্ত অবস্থায় দেখতে পাবে। বৃদ্ধ লোকটিকে দেখবে টগবগে যুবক হয়ে গেছে, চামড়া কুঁচকে যাওয়া বুড়িটি হয়ে যাবে চঞ্চলা তরুণীর মতো। আবার যখন নবীদের সাথে দেখা হবে, নবীর সাহাবীদের সালাম জানাব। আগের যুগের শ্রেষ্ঠ আলেমদের সাথে মিলিত হতে পারব। মুসলিম মুজাহিদদের সাথে মিলিত হব, শহীদদেরকে দেখতে পাব। আমরা তখন নিজের চোখে ফেরেশতাদেরকে দেখব। আমাদের বলা হবে, চেয়ে দেখো, ওই আবু বকর এসেছেন, ওই দেখো উমার এসেছে, ওই দেখো ওই গাছের ছায়ায় বসে আছেন খালিদ ইবনে ওয়ালিদ। সুন্দর কণ্ঠে quran তেলাওয়াতের সুর ভেসে আসবে। জান্নাতে যাওয়ার পর আমাদের স্বাগত জানাবেন allah নবী হযরত দাউদ আলাইহিস সালাম। আমাদের সামনে hadit বর্ণনা করে শোনাবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। quran এর তাফসির শোনাবেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। quran এর মধুর বাণী শোনাবেন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা। দূর হতে আয়ানের একটা সুন্দর কণ্ঠ ভেসে আসবে, বলা হবে, ওই যে শোনো, আজান দিচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এবং আমাদের সামনে এসে হাজির হবেন স্বয়ং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের নিজ চোখে allah কে দেখতে পাব পূর্ণিমার চাঁদের মতো স্পষ্টভাবে। আমাদের আর allah র মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। allah র কসম, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্তটা হবে খুবই রোমাঞ্চকর। জান্নাতের প্রথম সকালটা না জানি কত সুন্দর হবে। allah তাআলা বলেন, তা হল স্থায়ী Jannat, তাতে তারা প্রবেশ করবে। আর তাদের পিতৃপুরুষ, স্বামী, স্ত্রী ও সন্তানাদির মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও। আর ফেরেশতারা সকল দরজা দিয়ে তাদের কাছে হাজির হয়ে সংবর্ধনা জানাবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। কতই না উত্তম পরকালের এই ঘর। সূরা রদ ২:৩ থেকে ২:৪।
আল্লাহ তাআলা আরও বলেন, এবং তাদের সবরের প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দিবনে Jannat ও রেশমি পোশাক। তারা সেখানে সিংহাসনে হেলান দিয়ে বসবে। সেখানে তারা রৌদ্র বা ঠান্ডা অনুভব করবে না। সূরা ইনসান 12 থেকে 13। স্বপ্ন পূরণের জন্য অযথা কষ্ট করতে হবে না। হিসাব নিকাশের দিন শেষ। প্রতারণা, যুদ্ধবিগ্রহ ও ধ্বংসযজ্ঞের দিন শেষ। জীবন জীবিকার প্রয়োজনে অনিশ্চিত ভবিষ্যতের পথে যাত্রার দিন শেষ। রোগে শোকে জরাজীর্ণ বার্ধক্যের ভারে ভেঙে পড়ার দিন শেষ। হাসপাতালের বিছানায় শুয়ে ধুকে ধুকে মৃত্যুবরণ অথবা অন্ধকার ভবিষ্যতের কথা ভাবার দিন শেষ। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রথম দেখার যে অনুভূতিটা, তা না জানি কি দারুণ হবে। জান্নাতের অধিবাসীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করবেন, আজ আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম, আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। প্রিয় ভাইয়েরা, allah র কসম করে বলছি, এই অপরূপ Jannat পাওয়ার জন্য আমাদের মনে প্রাণে সর্বান্তকরণে চেষ্টা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ইরশাদ করেন, জেনে রাখো, allah র পণ্য সামগ্রী অত্যন্ত দামি, আর allah র সেই পণ্য সামগ্রী হল Jannat. প্রিয় ভাইয়েরা, এমন সাফল্যের জন্য ইমানদারদেরকে অবশ্যই পরিশ্রম করা উচিত। আল্লাহ আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।